ধানের সুবাসে মাটির টান, আর সেই টানে V K gold rice. V K gold rice, বাংলার চাল, বাংলার প্রাণ।
বারোমেশিয়া গ্রামের আদিবাসী কিশোরী কুইডি মেরুকে নৃশংসভাবে ধ*র্ষ*ণ ও খুনের ঘটনায় উত্তাল বীরভূম। গতকাল রামপুরহাট শহরে কুইডি মেরু জাস্টিস কমিটির উদ্যোগে আয়োজিত বিশাল মিছিলের পর আজ ফের রেলওয়ে চ্যাম্পিয়ন গ্রাউন্ড থেকে আদিবাসী সমাজের হাজারো মানুষ মিছিল করে রামপুরহাট শহর ঘুরে মহকুমা পুলিশ আধিকারিকের দপ্তরে পৌঁছয়। মিছিলের নেতৃত্বে ছিল ভারত জাকাত মাঝি পরগনা মহল। তাদের দাবি, অভিযুক্ত শিক্ষক মনোজ পালের ফাঁসি এবং প্রশাসনের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা। আজ সকাল থেকেই চ্যাম্পিয়ন গ্রাউন্ডে ভিড় জমতে শুরু করে। হাতে প্ল্যাকার্ড, পোস্টার, ব্যানার, সব জায়গায় একটাই slogan, justice for Kuidi Miru, Manoj পালের ফাঁসি চাই। মিছিল শুরু হয় দুপুরের দিকে। শহরের প্রধান রাস্তাগুলি ধরে রামপুরহাট পাঁচমাথা মোড়ে গিয়ে শেষ হয়। এরপর সেখানে প্রতিনিধি দল মহকুমা পুলিশ আধিকারিকের হাতে লিখিত অভিযোগপত্র জমা দেয়। অভিযোগপত্রে বলা হয়, প্রশাসনের গাফিলতির কারণেই এমন ভয়াবহ ঘটনা ঘটেছে। এরপর পাঁচমাথা মোড়ে আয়োজিত পথসভায় বক্তারা ক্ষোভ উগরে দেন প্রশাসনের বিরুদ্ধে। বক্তৃতায় উঠে আসে পুলিশের নিষ্ক্রিয়তার অভিযোগও। ভারত জাকাত মাঝি পরগনা মহলের পক্ষ থেকে বক্তব্য রাখেন সংগঠনের অন্যতম সদস্য মেরি লাল হেমব্রম। তিনি বলেন, যদি পুলিশ ঠিক সময় ব্যবস্থা নিত, যদি মনোজ পালকে আগে গ্রেপ্তার করা হতো, তাহলে আজ কুইডি বেঁচে থাকতো। আমরা মনোজ পালের ফাঁসি চাই। মিছিলের সময় রামপুরহাট শহর কার্যত স্তব্ধ হয়ে পড়ে।
We want justice. We want justice. We want justice.
বাংলা বাংলাতেই বলছি।
বাংলা এটা। কি নাম আপনার? কোন পঞ্চায়েত?
আমার নাম হচ্ছে খোকন সরেন, ভারত জাকাত মাঝি পারগানা মহলের কালনা ওয়ান মুলুক পারগানা বাবা। আজকে আমাদের আদিবাসী সম্প্রদায়ের এক নাবালিকা কুইডি মিরের উপরে যেভাবে এক শিক্ষক মনোজ পাল আজকে আমাদের এই নাবালিকাকে একটা ঘরের মধ্যে তাকে আটকে রাখার পর তাকে সে কুচো কুচো করে হত্যা করা হয়েছে এবং তাকে ওই বডিটাকে একটা নালার মধ্যে তাকে ফেলা ফেলে দেওয়া হয়েছে। তারপর তার পুরো টোটাল বডিটাও এখনো পর্যন্ত প্রশাসনরা এখনো পর্যন্ত সেই বডি টোটাল খুঁজে পায়নি। এবং আমরা চাই যে আজকে একটা শিক্ষক যিনি হচ্ছেন অপদার্থ মনোজ পাল, আজকে আদিবাসী নাবালিকার উপর যেভাবে অন্যায় অত্যাচার ভাবে তাকে ধর্ষণ করার পর হত্যা করা হয়েছে, তারই প্রতিবাদে আমরা চাই যে সারা বিশ্বে, সারা ভারতবর্ষে মানুষ যেন তার শাস্তি দেখে চমকে ওঠে, এটাই আমাদের দাবি। তার আমরা চাই যে এমন ভাবে ফাঁসি হোক, এমন ভাবে শাস্তি পাক, এটাই আমাদের আজকে এসডিও অফিস এবং বিডিও অফিসের কাছে, আমাদের এসডিপিও অফিসের কাছে আমাদের এটাই আবেদন।